উপায় হবে, আবার কি অবস্থা হবে আমি জানি না। ওগো আল্লাহ, আমার ঈমান মজবুত করে দাও। হযরত সাহাবায়ে কেরাম তাহাজ্জুদের নামাজ আদায় করে গভীর রজনীতে আল্লাহর কাছে দুটো হাত ভিক্ষুকের মতো তুলে দিয়ে দোয়া করেছে, ওগো আল্লাহ, মানুষের সেকেন্ডের কোনো ভরসা নাই, না জানে কোন দিন আমার দুনিয়া থেকে বিদায় হওয়া লাগে। ওগো আল্লাহ, যখন আমাকে মরণ দাও, পাকাপোক্ত ইমানের উপরে মরণ দিও। ওগো আল্লাহ, যখন আমাকে দুনিয়া থেকে বিদায় করো, পাকাপোক্ত ইমানের উপর বিদায় করিও। হযরত সাহাবায়ে কেরাম তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর কাছে ভিক্ষুকের মতো দুটো হাত তুলে দিয়ে এরকম ভাবে দোয়া করেছে।
অত তাফসীর মাহফিলের প্যান্ডেলের ভিতরে আসতে পেরেছি, খুশি না বেজার? জোরে বলতে হবে, খুশি না বেজার? নিশ্চয় আমরা খুশি। আল্লাহর কাছে দোয়া করি, ওগো আল্লাহ, এই মুবারকময় জান্নাতি মাহফিলে যেহেতু আমাদেরকে নিয়ে এসেছেন, দয়া করে আপনার সুন্দর জান্নাতুল ফিরদৌসের জন্য আমাদেরকে কবুল করে নেন। সবাই বলুন আমিন। আমি যে আপনাদের সামনে খানা আয়াতে কারিমা তিলাওয়াত করেছি এবং নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একখানা হাদিস পাঠ করেছি, আয়াত আর হাদিসকে সামনে রেখে যা বলবো তার উপর আমি সহ আমরা সবাই যাতে আমল করতে পারি, সবাই বলুন আমিন। মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, মহান মালিক আল্লাহ তাআলা আমরা এই পৃথিবীর মধ্যে যত মানুষ আছি, ভবিষ্যতে যত মানুষ আসবে, অতীতে যত মানুষ অতিক্রম করেছে, সবাইকে লক্ষ্য করে বলেন,
আমিনু কামা আমানান নাস। ও আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, আমার আল্লাহ কোরআনের মধ্যে ঘোষণা করেন, ও আমার মুমিন বান্দা বান্দিরা, তোমরা ঈমান আনো, আমিনু কামা আমানান নাস।
আমি আল্লাহ তাআলা যেই সাহাবায়ে কেরামদের উপরে রাজি, আর যেই সাহাবাগণ আমি আল্লাহ তাআলার উপর রাজি, এই সাহাবায়ে কেরামদের ঈমানের মতো তোমরা ঈমান বানাও। হযরত সাহাবায়ে কেরামদের ঈমানের মতো তোমাদের ঈমান মজবুত করো, তাহলে দুনিয়া আখিরাতে তোমরা শান্তিময় জীবন গঠন করতে পারবে। ও ভাই, হযরত সাহাবায়ে কেরামদের ঈমান কেমন মজবুত ছিল। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এর আগে আমরা জেনে নেই ঈমান শব্দের একাধিক অর্থ। এর মধ্যে একটি অর্থ হলো মহান আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করা। ও ভাই, ঈমান অর্থের এক অর্থ কি? ঈমান শব্দের এক অর্থ কি? বিশ্বাস স্থাপন করা। ঈমান শব্দের আরেক অর্থ হলো নিরাপদ। নিরাপদ। ও ভাই, কি বলেন কি? নিরাপদ। আমরা আল্লাহকে না দেখে আল্লাহর উপর ঈমান এনেছি, আমরা আল্লাহকে বিশ্বাস স্থাপন করেছি। সুতরাং আমরা যারা কোরআন হাদিস অনুসারে চলবো, ইমানি কালিমা লা ইলাহা ইল্লাল্লাহর বিধান অনুসারে আমাদের এই 3.5 হাত বডি সাজাবো, দুনিয়া আখিরাতে আল্লাহ তাআলা আমাদেরকে বড় বড় আপদ বিপদ থেকে নিরাপদে রাখবেন। কথা ঠিক না বেঠে? ঈমান শব্দের একাধিক অর্থ, এর মধ্যে একটি অর্থ হলো বিশ্বাস স্থাপন করা, আরেকটি অর্থ হলো নিরাপদ। ও ভাই, কি নিরাপদ? যেমন খলিল ইব্রাহিম আলাইহিস সালাম যখন কালিমার দাওয়াত দিতে গিয়ে, তাওহীদের দাওয়াত দিতে গিয়ে ষড়যন্ত্রের শিকার হয়ে আগুনের মধ্যে নিক্ষিপ্ত হয়েছে। সকল কাফের মুশরিক বেঈমানেরা ষড়যন্ত্র করে আল্লাহর পয়গম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনের মধ্যে নিক্ষেপ করেন। আর সাথে সাথে আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। হে আগুন, আমার পয়গম্বর হযরত ইব্রাহিমের জন্য তুমি না শীতুষ্ণ হয়ে যাও, না ঠান্ডা না গরম। ও ভাই, আগুন তো মানুষকে পুড়ে ছাই ছাই করে দেয়, কথা ঠিক না বেঠি?
আর এই আগুন খলিল ইব্রাহিম আলাইহিস সালামের জন্য আরামদায়ক হয়ে গেছে, আরামদায়ক। এই আগুনের ভিতরে খলিল ইব্রাহিম আলাইহিস সালাম নিরাপদে ছিল নাকি অনিরাপদে ছিল? নিশ্চয় নিরাপদে ছিল। কথা ঠিক না বেঠিক? যেই আগুন মানুষকে পুড়ে ছাই ছাই করে দেয়, সেই আগুন আরামের মাধ্যম হয়ে গেছে। সুতরাং খলিল ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করেছেন, যেইভাবে ঈমান মজবুত করার সেইভাবে ঈমান মজবুত করেছেন। এই কারণে আগুন হযরত ইব্রাহিম খলিলের জন্য নিরাপদের কারণ হয়ে গেছে। কথা ঠিক না বেঠিক? ঈমান শব্দের একাধিক অর্থ, এক এক জায়গায় এক এক অর্থ ব্যবহার হয়। সুতরাং কাফের মুশরিক বেঈমানেরা যখন আল্লাহকে ভুলে জাহান্নামের দিকে দৌড়াচ্ছে, তখন হযরত নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে নিয়ে লোকজনকে দাওয়াত দিতে লাগলেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ। যারা এই ঈমানি কালিমার দাওয়াত গ্রহণ করে নবীজির কথা অনুসারে জীবন সাজাইছে, ইমানি কালিমা লা ইলাহা ইল্লাল্লাহর বিধান অনুসারে 3.5 হাত বডি সুসজ্জিত করেছে, আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়া আখিরাতে শান্তিময় জীবন দান করছেন। কথা ঠিক না বেঠিক? মুরব্বী বাবারা, যুবক ভাইরা, আল্লাহর হাবিব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষকে ঈমানের দাওয়াত দিতে লাগলেন। সাথে ছিল হযরত খালেদ বিন ওয়ালিদ, খালেদ বিন ওয়ালিদ, আরো অনেক সাহাবায়ে কেরাম আছে। কাফের মুশরিক বেঈমানেরা চিন্তার মধ্যে পড়ে গেল, নবী যেইভাবে ঈমানের দাওয়াত দিতে লাগছে, ঈমানের দল তো অনেক বড় হয়ে যাবে, কালিমার জামাত তো অনেক বড় হয়ে যাবে। সুতরাং এই খালেদ বিন ওয়ালিদকে এই দুনিয়া থেকে বিদায় করতে হবে। মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, আমার আল্লাহ তাআলা বলেছেন, ঈমান শব্দের অর্থই হলো নিরাপদ। যারা ঈমান আনবে আল্লাহ তাআলা তাদেরকে বড় বড় আপদ বিপদ হতে নিরাপদে রাখবেন। কথা ঠিক না বেঠিক? মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, আল্লাহর হাবিবের সাহাবী হযরত খালেদ বিন ওয়ালিদ আল্লাহ বলা মানুষকে আল্লাহর দাওয়াত দিচ্ছে, দিন বলা মানুষকে দিনের দাওয়াত দিচ্ছে। যারা ঈমান থেকে দূরে সরে গেছে তাদেরকে ঈমানের দাওয়াত দিচ্ছে। কাফের মুশরিক বেঈমানের দলেরা সিদ্ধান্ত নিছে, এই খালেদ বিন ওয়ালিদ নবী মুহাম্মদের সাথে যেইভাবে ঈমানের দাওয়াত দিতে লাগছে, যদি এই খালেদ বিন ওয়ালিদকে দুনিয়া থেকে বিদায় না করি তাহলে ঈমানের দল বড় হয়ে যাবে, কালিমার জামাত বড় হয়ে যাবে। মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, হযরত খালেদ বিন ওয়ালিদ আল্লাহর জন্য, মহানবীর জন্য জীবন ওয়াকফ করেছেন। হযরত খালেদ বিন ওয়ালিদ কাউকে ভয় করে নাই, আল্লাহর উপর ভরসা করে সে জীবন পরিচালনা করে আসছে। আর কয়েকজন কাফের মুশরিক খালেদ বিন ওয়ালিদ যেই খাবারটা পছন্দ করে, এই খাবারের মধ্যে বিষ মিশায়া দিছে। আল্লাহ আল্লাহ। মুরব্বী বাবারা, যুবক ভাইরা, খালেদ বিন ওয়ালিদের একটাই অপরাধ, সে মানুষকে কালিমার দাওয়াত দিচ্ছে, ঈমানের দাওয়াত দিচ্ছে, আল্লাহ বলা মানুষকে আল্লাহর দাওয়াত দিচ্ছে। এই জন্য খালেদ বিন ওয়ালিদের পছন্দের খাবারের ভিতরে বিষ মিশায়া দিছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মুরব্বী বাবারা, যুবক ভাইরা, আবার আল্লাহর কুদরত বোঝা যায় না। হযরত খালেদ বিন ওয়ালিদ বলেন, ঈমানের অর্থই হলো নিরাপদ। সুতরাং আমার আল্লাহ যদি আমার উপর সন্তুষ্ট থাকে, আমার ক্ষতি কেউ করতে পারবে না, আমাকে কেউ মারতে পারবে না। মুরব্বী বাবারা, যুবক ভাইরা, হযরত খালেদ বিন ওয়ালিদ আমার আল্লাহর উপর ভরসা করে একখানা দোয়া পড়েন। দোয়াখানা হলো বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুরু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই
ওয়া হুয়াস সামিউল আলীম। মুরব্বি বাবারা, যুবক ভাইরা, যেই খালেদ বিন ওয়ালিদ ঈমানের জন্য জীবন ওয়াকফ করে দিয়েছে, আল্লাহর জন্য জীবন উৎসর্গ করে দিয়েছে, কোরআন হাদিসের জন্য জীবন ওয়াকফ করে দিয়েছে, এই খালেদ বিন ওয়ালিদ এই পবিত্র দোয়া পড়ে বিষ মিশানো সকল খাবার খেয়ে শেষ করে দেয়। হযরত খালেদ বিন ওয়ালিদের বিন্দু পরিমাণ সমস্যা হয় না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হযরত খালেদ বিন ওয়ালিদকে চাচ্ছিল দুনিয়া থেকে বিদায় গ্রহণ করার জন্য, আর এই খালেদ বিন ওয়ালিদ আল্লাহর উপর ভরসা করে সে বিষ মিশানো খাবার খেয়ে শেষ করে দিছে। এই খালেদ বিন ওয়ালিদের বিন্দু পরিমাণ সমস্যা হয় নাই। এই আজব দৃশ্য দেখে উপস্থিত অনেক কাফের মুশরিক বেঈমান জান্নাতি কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে আজীবনের জন্য মুসলমান হয়ে যায়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আমিনু কামা আমানান নাস।
ঈমানওয়ালাদেরকে ক্ষতি করার জন্য অনেক চেষ্টা করেছেন, কিন্তু আমার আল্লাহ ডাইরেক্ট সাহায্য করেছেন। হযরত ইউসুফ আলাইহিস সালামকে ষড়যন্ত্র করে যখন কূপের মধ্যে নিক্ষেপ করে দেয়, আমার আল্লাহ সাথে সাথে ফেরেশতাদেরকে হুকুম করেছে, যাও আমার ইউসুফের জন্য তাড়াতাড়ি যাও, কূপের ভিতরে সুন্দরভাবে বসার ব্যবস্থা করে দাও, হযরত ইউসুফের যাতে কোনো সমস্যা না হয়। ষড়যন্ত্র করে হযরত ইউসুফ নবীকে কূপের ভিতরে নিক্ষেপ করেন, আর আমার আল্লাহ কূপের ভিতরে নিরাপদে রেখেছেন ফেরেশতাদের মাধ্যমে হযরত ইউসুফ আলাইহিস সালামকে। কথা ঠিক না বেঠিক? কেননা ঈমান শব্দের অর্থই হলো নিরাপদ। ইউসুফের ঈমান কি মজবুত ছিল নাকি দুর্বল ছিল? জোরে বলতে হবে। অনেক মজবুত ছিল। ঈমান শব্দের অর্থই হলো নিরাপদ। এই মজবুত পাইগাম্বর হযরত ইউসুফ আলাইহিস সালামকে কূপের ভিতরে ফেরেশতাদের মাধ্যমে আমার আল্লাহ তাআলা নিরাপদে রেখেছেন। হযরত নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেট ভরে খাবার খেতে পারে নাই।
শান্তি মতে মাথার নিচে বালিশ দিতে পারে নাই। কত দুঃখ কষ্ট যন্ত্রণা বরদাস্ত করেছে, মক্কা ত্যাগ করে মদিনা যাওয়া লাগছে। হায়রে, একটাই অপরাধ, কেন ইমানের দাওয়াত দেয়, কেন কালিমার দাওয়াত দেয়, কেন আল্লাহ আল্লাহ বলা মানুষকে আল্লাহর দিকে আহ্বান করে, একটাই অপরাধ। এই জন্য নবী মুহাম্মাদুর হাদিয়া দিয়া দিছে। যাদের দুইটা উট ছিল, একটা উট নবীকে উপহার দিয়ে দিছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সর্বদিকে আমার আল্লাহ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহায্য করেছেন, সর্ব অবস্থায় সকল প্রকার আপদ বিপদ হতে নিরাপদে রেখেছেন। কেননা ঈমান শব্দের অর্থ হচ্ছে নিরাপদ। আল্লাহ তাআলার উপর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন ভাবে ঈমান আনছেন, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঈমান তো ছিল স্পেশাল ঈমান, কথা ঠিক না বেঠিক? অনেক পাওয়ারফুল ঈমান ছিল নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। এই জন্য আল্লাহ তাআলা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এবং নবীর সকল সাহাবায়ে কেরামদেরকে আল্লাহ তাআলা বড় বড় আপদ বিপদ থেকে নিরাপদে রেখেছেন। কেননা ঈমান শব্দের অর্থই হলো নিরাপদ। অতএব এই ঈমানের কাজ করতে গেলে আমাদের বিভিন্ন সময়ে বিভিন্ন সমস্যার শিকার হতে হবে। এই জন্য আমাদের মনোবল হারালে হবে না, আমরা পিছপা হলে হবে না, আমরা একেবারে মজবুত হয়ে ঈমানকে ধরে রাখতে হবে। কথা ঠিক না বেঠিক? মজবুত হয়ে ঈমানকে ধরে রাখতে হবে। যদি ঈমানকে ধরে রাখতে পারি তাহলে দুনিয়া আখিরাত সফল। কথা ঠিক না বেঠিক? কত কষ্ট মুজাহাদা করেছেন ঈমানের দাওয়াত দিতে গিয়ে হযরত সাহাবায়ে কেরাম কত কষ্ট মুজাহাদা করেছেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীকে বলছে, তোমাকে এই দুনিয়ার বাদশা বানিয়ে দেওয়া হবে। সাহাবায়ে কেরামদেরকে বলছে, তোমাদেরকে এই দুনিয়ার মধ্যে অনেক ধনী বানিয়ে দেওয়া হবে, ঈমানের দাওয়াত ছেড়ে দাও।
হযরত সাহাবাগণ উত্তর দিছেন, সব কিছু ছাড়তে পারি কিন্তু ঈমান ছাড়তে পারি না। সব কিছু ত্যাগ করতে পারি, ঈমানি কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ ত্যাগ করতে পারি না। কেননা আমার আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন, আমিনু কামা আমানান নাস। অমুরব্বি বাবারা, যুবক ভাইয়েরা, হযরত সাহাবায়ে কেরাম এই আয়াতের মেস্তাক হওয়ার জন্য তারা বেহুশ বেকারার হয়ে গেছে। হায়রে, আমার আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন, ঈমানকে মজবুত করার জন্য, ঈমানকে পাকাপোক্ত করার জন্য আমি মারা গেলে আমার কি উপায় হবে, আবার কি অবস্থা হবে আমি জানি না। ওগো আল্লাহ, আমার ঈমানকে মজবুত করে দাও। হযরত সাহাবায়ে কেরাম তাহাজ্জুদের নামাজ আদায় করে গভীর রজনীতে আল্লাহর কাছে দুটো হাত ভিক্ষুকের মতো তুলে দিয়ে দোয়া করেছে, ওগো আল্লাহ, মানুষের সেকেন্ডের কোনো ভরসা নাই, না জানে কোন দিন আবার দুনিয়া থেকে বিদায় হওয়া লাগে। ওগো আল্লাহ, যখন ওই আমাকে মরণ দাও, পাকাপোক্ত ইমানের উপরে মরণ দিও। ওগো আল্লাহ, যখন ওই আমাকে দুনিয়া থেকে বিদায় করো, পাকাপোক্ত ইমানের উপর বিদায় করিও। হযরত সাহাবায়ে কেরাম তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর কাছে ভিক্ষুকের মতো দুটো হাত তুলে দিয়ে এরকম ভাবে দোয়া করেছে।
অথচ এই সাহাবায়ে কেরামদের ব্যাপারে আমার আল্লাহ বলেছেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, আমি আল্লাহ সাহাবায়ে কেরামদের উপর সন্তুষ্ট এবং সাহাবায়ে কেরামও
আল্লাহ তাআলার উপর সন্তুষ্ট। কথা ঠিক না বেঠিক?
এরপরেও হযরত সাহাবায়ে কেরাম তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর কাছে কাঁদছেন, ফরিয়াদ করছেন, চোখের পানি ছাড়ছেন, ওগো আল্লাহ আমার ঈমান মজবুত করে দাও, ওগো আল্লাহ আমার ঈমান।